ভীষণ দুঃখ পেলেও তোমাকে কেন যেন আর বলতে ইচ্ছে করে না প্রচণ্ড মানসিক অশান্তি নিয়ে দিনের পর দিন একাকিত্ব আর নিঃসঙ্গতায় হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকলেও তোমায় বলতে ইচ্ছে করে না আমি ভালো নেই আজকাল কোনো কিছুই তোমাকে বলতে ইচ্ছে করে না আমার মন খারাপের কারণ বিষণ্নতার দায়ভার, অভিযোগ অনুযোগ কিচ্ছু না এই যে দিনের পর দিন কথা বলো না সময় দাও না খোঁজ নাও না কীভাবে বাঁচি জানতে চাও না তবুও কি জোর করি তোমায় দেদারসে ভুলে যাও সব ভুলে থাকো মাঝে মাঝে ভালোবাসো এটা জানান দিতে আসো অথচ মন জানে ঠিক কতটুকুই বা বেসেছ ভালো প্রচণ্ড মন খারাপে কান্নায় বুকটা ভারী হয়ে আসলেও তোমায় বলতে ইচ্ছে করে না বলি না আর বলে কি হয় সেই তো দূরেই থাকো জড়িয়ে ধরে কাছে টেনে নাও না মাথায় হাত বুলিয়ে দাও না নির্ঘুম রাতে কাছে আসো না আজকাল তোমায় কোনো কিছুই বলতে ইচ্ছে করে না কতটুকু ভালোবাসি তোমাকে ছাড়া কেমন লাগে নিঃশ্বাস নিতে কতটা কষ্ট হয় এসব কোনো কিছুই তোমাকে বলতে ইচ্ছে করে না আর তুমি দায় সারা ভাব নিয়ে কথা বলো আমি শুনি শুধু বলি না অনিয়মে জর্জরিত সম্পর্কে মানুষ কি আদৌ ভালো থাকতে পারে তোমার কাছে সবই ছেলে খেলা সব কিছুই কেমন সহজলভ্য মন চাইলে ভুলে থাকো মন চাইলেই ফিরে আসো এই আশা যাওয়ার মাঝে তোমায় আর কোনো কিছুই বলতে ইচ্ছে করে না এভাবে ভালোবাসা হয় না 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 জানো তো ছেড়েও আবার শক্ত করেও ধরো আমার দুঃখ দেখে বোবা পাখিও আফসোস করে নির্ঘুমরাতে ব্যালকনিতে দাঁড়িয়ে নীরব কান্না চোখে পড়ে ডাহুক পাখি ওরা কান্নার সুরে চিৎকার করে সারা রাত ঘুমায় না অথচ তুমি আমি ভালো নেই জেনেও দিব্যি আমায় ছাড়া থাকো দু চোখে তোমার বিভোর ঘুম অন্তত এইসব মন খারাপের রাতে সঙ্গ দিতে পারতে দাওনি আজকাল কোনো কিছুই তোমাকে বলতে ইচ্ছে করে না তোমার মতোই দায়সারা ভাব নিয়ে নিজের মতোই থাকি ভেবেছ কি ভেবেছ অনুভূতিহীন নীতি বিবর্জিত সিদ্ধান্তে মানবযন্ত্র হয়ে গেছি শুধু তোমায় বলতে ভালো লাগে না আমার কষ্টের কথা মন খারাপের কারণ কেউ থাকার পরেও একা লাগার যন্ত্রণা কোনো কিছুই না